তোমরা যে অভাব অজুদ দারিদ্রতার মোকাবিলা করো, এই যদি ঠিকমতো তোমরা নফল ইবাদত করো, নফল নামাজ পড়ার সাথে সাথে দুই রাকাত পড়ি সালাম ফিরাইলে দেখবা ঘরের মধ্যে কুদরতি রিজিক এসে গেছে। বলেন সুবহানাল্লাহ। তো সাহাবীরা তো নবীকে অনেক ভালোবাসতো, নবীর কথায় দলিল, নবীর কথায় ঈমান। বাড়িতে আসলো ওই সাহাবী, আসি অজু করলো, অজু করে দুই রাকাত নফল নামাজ এই পড়লো, সালাম ফিরাইয়ে বলে বিবিকে, মানে ওনার স্ত্রীকে, বিবি রিজিক আসছে ঘরে? বিবি কয় কই না তো কোনো রিজিক আসে নাই। কয় গম ভুট্টা আটা কিছুই আসে নাই, খেজুর কিছুই আসে নাই। কয় না। কয় তাহলে আমার নামাজ হয় নাই। নবীর কথা সত্য, ইমান কি দেখেন, আমার নামাজ হয় নাই। আবার উনি দাঁড়াইলো, আবার দুই রাকাত নফল নামাজ পড়লো, আবার সালাম ফিরাইলো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফিরাই কয় বিবি রিজিক আসছে, গম ভুট্টা খেজুর আটা কি জৈতুন মধু কিছু আসছে? কয় না। বিবি কয় মনে মনে এখন স্বামী আজকে এরকম করে কেন, কোনোদিন তো এগুলা বলে নাই, আজকে কেন এরকম করে? আবার কয় না, তাহলে আমার নামাজ হয় নাই। আবার দাঁড়াইলো, আবার দাঁড়ায় দুই রাকাত নফল নামাজ পড়লো, নফল নামাজ পড়ে সালাম ফিরাই বলল, বিবি রিজিক আসছে না? এখন বিবিও দেখে স্বামীও দেখে ওই সাহাবি এই গম পিসার আটার কল ওটা ঘুরতেছে, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আর কেবল গম বাইর হইতেছে, আটা বাইর হইতেছে, গসা বাইর হইতেছে, অটোমেটিক ওই গম গোটাও বাইর হইতেছে।
সুবহানাল্লাহ।
এখন কয় সাহাবি বলে রাসূলের কথা সত্য, রিজিক এসে গেছে, তুমি যত আছে মুটকি কলসি এই সেই যুগের চামড়ার বড় বড় ব্যাগ এগুলা পুরাও, সব পুরাইছে। কেবল ওই জাতার থেকে, গম পিসার কলকে জাতা বলা হয়, জাতা থেকে কেবল বের হচ্ছে বের হচ্ছে বের হচ্ছে। এখন বিবি কয় আর তো লোয়ার কিছু নাই, পাত্র সব শেষ। তো এখন গড় পুরি গেছে, গড় পুরি এমন অবস্থা হয়েছে স্বামী স্ত্রী দুজন খাদ্যের নিচে ঢুকি যাইতেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। এখন ওই সাহাবী বলে কোথার থেকে আসে একটু দেখি। এই কথা বলি ওই জাতা উঠাইছে, আরে গম বের হন বন্ধ হয়ে গেছে অটোমেটিক। এখন সাহাবী আর সাহাবীর স্ত্রী চিন্তায় পড়ে গেল, ঘটনা কি? নবীর দরবারে গেল, ইয়া রাসূলুল্লাহ, সব ঘটনা বলল। পরক্ষণে আমি যখন জাঁতার চাকা উঠাইলাম, উঠাই যখন দেখতেছি হঠাৎ দেখি আর গম আসে না, এটা কি? নবীজি মুচকি হেসে বলে, সাহাবী রে, তুই তো খোদার কুদরতে হাত দিছ, তুই যদি জাতা না উঠাইতি, এই গম পিসার কল না উঠাইতি, না দেখতি, কেয়ামত পর্যন্ত এভাবে গম আসতে থাকতো আর তুই কেবল নীতি থাকতি, শেষ হইতো না খোদার কুদরতের খেলা। সুবহানাল্লাহ।